সারা দম ধরে রিয়েল ভেতরে।
একদম দেখো, একদমই টানছে না, শুধু লাগাচ্ছে
এখানে তো তোমরা নিজের চোখেই দেখে নিলে এই বাইকটা কিন্তু একদমই টানছে না, বাইকটা শুধু চিৎকারই করে যাচ্ছে।
দেখতে পাচ্ছ?
এখানে কিন্তু Super Splendor বাইকটা আমি একদম রিয়েল তোমাদের সামনে চালিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে কিকটা কত আরামসে নিচে নেমে যাচ্ছে। তো বন্ধুরা, এই রকম সমস্যা যদি তোমাদের বাইকটাতে হয়ে থাকে তাহলে কিন্তু বাইকের ক্লাচ প্লেটটা অবশ্যই পাল্টে ফেলতে হবে। দেখো, তোমাদেরকে প্রথমেই জানিয়ে রাখি, বাইকের টানটা কিন্তু শুধুমাত্র ক্লাচ প্লেটের জন্যই কমে যায় না। এই ক্লাচ প্লেটের পাশাপাশি আরও একটা প্লেট থাকে, সেটা হলো প্রেশার প্লেট। তার পাশাপাশি হব থাকে, সেন্টার থাকে। তো টোটালটাই তোমাদেরকে আজকে দেখাবো অ্যাকচুয়ালি এই বাইকের কোন কোন পার্টগুলো খারাপ হয়ে গিয়েছে। তো চলো আমরা আগে ক্লাচ সাইডের চেম্বারটা খুলে ফেলি। আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে একদম পার্ট টু পার্ট দেখিয়ে দেবো যে একটা বাইকের ক্লাচ প্লেট কেমনভাবে লাগাতে হয়। আর তোমরা যারা আজও পর্যন্ত বাইকের ক্লাচ প্লেট লাগানো দেখোনি, আজকের এই ভিডিওটা তোমরা দেখলে একটা আন্দাজ পেয়ে যাবে যে বাইকের ক্লাচ প্লেট কেমনভাবে লাগাতে হয়।
সারা দম ধরে রিয়েল ভেতরে। হ্যাঁ,
এখানে এই মোবিলটার দিকে একটুখানি তাকিয়ে দেখো, একদম পুরো কালো হয়ে গিয়েছে। এর ভেতরে যে ক্লাচ প্লেটটা ছিল পুরো একদম পুড়ে গিয়েছে, সেই জন্যই কিন্তু মোবিলটার কালার একদম কালো। তো চলো বন্ধুরা, আমরা আগে ক্লাচ চেম্বার সাইডটা পুরো খুলে ফেলি।
দেখা দি, কাছে দেখা। তো দেখো গাইস, অবস্থাটা দেখো ওখানে, এটা কিন্তু বিয়ারিং। এখন দেখো ক্লাচ প্লেটটা খুলে ফেলেছি, যে সাইডে চেম্বার ছিল, এখনো ক্লাচ প্লেট খোলা হয়নি, চেম্বারটা আমরা খুলে ফেলেছি। ক্লাচ প্লেট পুরো খুলবো, টোটালটাই দেখাবো তোমাদেরকে।
এখন আমরা প্রথমে যেটা খুলবো সেটা হলো ব্যালেন্সার, অর্থাৎ ইঞ্জিনের ভেতরে কোম্পানি কিন্তু একটা ব্যালেন্সার দিয়ে রেখেছে, এটাকে আর একটা ভাষায় ওয়েটও বলে। তো চলো সেই ব্যালেন্সারটা আমরা আগে খুলে ফেলি। এখানে এই ব্যালেন্সারটা না খুললে কিন্তু ক্লাচ প্লেটের সাইডটা খোলা যাবে না। এই ব্যালেন্সারের ভিতরেই আছে একটা পোলার নাট, সেই পোলার নাটটা আগে খুলতে হবে। তো চলো ব্যালেন্সারটা আগে খুলে নিই, তারপরেই তোমাদেরকে দেখিয়ে দেবো পোলার নাটটা কেমনভাবে খুলতে হয়।
কাজ সেম হয় তো ওদিকে কাজ ছিঁড়িস না, দেখ ছিঁড়া লেগে গেছে।
সত্যি তাই হলো, তুই আর আমি খুলতাম এটা, তুই ভুল বুঝলি জিনিসটা।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা পোলার নিয়ে চলে এসেছি। এই পোলারটার সাহায্যে এই হ্যান্ডেলটা দিয়ে ঠিক এইভাবে খুলতে হবে।
এখন আমরা যেটা খুলছি এটা কিন্তু ওয়েট ব্যালেন্সার, ব্যালেন্সারটা আমরা খুলছি এখন। দেখো
তো ফাইনালি আমরা এখানে ব্যালেন্সারটা খুলে ফেললাম। তো চলো বন্ধুরা, এখন ক্লাচ প্লেটের সাইডটা খুলে ফেলবো, সেটাও দেখে নাও কেমনভাবে ক্লাচ প্লেট খুলতে হয়।
ঠান্ডা লাগছে তখন তুমি ভিতর তোমার টেম্পার নেই এখানে লাগছে।
তিনটে।
এখানে ক্লাচ প্লেটের ওপরে কিন্তু দশ নম্বরের নাট বোল্ট কোম্পানি দিয়ে রেখেছে। এই নাট বোল্টগুলো কিন্তু খুব সাবধানে খুলতে হবে, কোনোটা আগে খুললে হবে না, কোনোটা পরে খুললে হবে না। সবগুলো নাট একটু একটু করে খুলতে হবে। কোনো একটা নাট যদি আগে খুলে ফেলা হয় তাহলে কিন্তু ক্লাচ প্লেটের ওপরে যে সেন্টারটা আছে সেটা ফেটে যাবে। তো চলো বন্ধুরা, এখানে আমরা সেন্টারটা খুলে ফেললাম। এখানে পরপর বেশ কতগুলো স্প্রিং আছে সেগুলো বের করে নিই। এখানে ব্যালেন্সারের সাইডে যেমন একটা পোলার নাট দিয়ে রেখেছিল, ক্লাচ প্লেটের সাইডেও কিন্তু তেমনই আরেকটা পোলার নাট কোম্পানি দিয়ে রেখেছে। সেই পোলার নাটটাও আমরা এখানে খুলে ফেলছি।
তা আমি কি করে ধরবো? আমি অলরেডি পালপাড়ায় চলে এসেছি, আমার বাবা ফোন করে, মা ফোন করে।
পোলার নাটের নিচে কিন্তু একটা ওয়াশার আছে, এটা কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
তো ফাইনালি আমরা এখানে ক্লাচ প্লেটের সাইডটা পুরোপুরিভাবে খুলে ফেলেছি। এই দেখো বন্ধুরা, আমার হাতে কিন্তু ক্লাচ অ্যাসেম্বলি সেটটা পুরোটাই আছে। এটা কিন্তু হপ, আর এই আছে একটা ক্লাচ প্লেট, তার নিচে কিন্তু আর একটা আছে লোয়ার যে প্লেটটা, ওটা কিন্তু প্রেশার প্লেট। এই দেখো একটা ক্লাচ প্লেট, তার নিচে একটা প্রেশার প্লেট। এইভাবে একটার পর একটা সাজানো থাকে। প্রথমে একটা থাকে ক্লাচ প্লেট, তার উপরে একটা থাকে প্রেশার প্লেট।
বাটি শেষ সব।
এ পদ্মা তো যাচ্ছে তোমাদের।
এখন আমরা যেটা খুলছি এটা হলো ক্লাচ হাউজিং। তো এই ক্লাচ হাউজিংটাও কেমন তোমরা দেখে রাখো। এই ক্লাচ হাউজিংয়ের ভিতরে কিন্তু একটা বুশ দেওয়া থাকে।
দেখো গাইস, আমরা এখানে নিয়ে চলে এসেছি।
এখানে হব সেন্টারগুলোও কিন্তু আর চলার মতন ছিল না, সেই জন্যই আমরা নতুন নিয়ে চলে এসেছি। তো চলো আমরা এটা কেমনভাবে ফিটিং করতে হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে একটুখানি খেয়াল করে দেখো, এটা হলো ক্লাচ প্লেট। বন্ধুরা, এখানে এই যে গোল গোল রিং মতন দেখতে পাচ্ছ, এইগুলোই কিন্তু সেই ক্লাচ প্লেট। এই ক্লাচ প্লেটের জন্যই কিন্তু বাইকটা আর একদমই টানছিল না, এই ক্লাচ প্লেটগুলো একদম পড়ে গিয়েছিল। তো চলো এই ক্লাচ প্লেটটা তো তোমরা দেখেই নিলে, আর এই হব সেন্টারের আর একটা পার্ট, এটাও তোমরা দেখে রাখো।
হ্যাঁ, আমরা সবাই ঘুরি বাড়ি
এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেব ক্লাচ প্লেটগুলো ঠিক কেমনভাবে ফিটিং করতে হয়। এই দেখো বন্ধুরা, এগুলো কিন্তু প্রেশার প্লেট। প্রথমে নিতে হবে একটা ক্লাচ প্লেট। এই ক্লাচ প্লেটেরও কিন্তু উল্টো সোজা আছে। এই ক্লাচ প্লেটের সাইডে লেখা পিঠটা নিচে দিতে হবে, সেটা দিয়ে নিলাম। এখন প্রেশার প্লেটটা নিলাম। এই প্রেশার প্লেটটা ধার পিঠটা নিচে রাখতে হবে। এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কখনোই যেন দুটো ক্লাচ প্লেট অথবা দুটো প্রেশার প্লেট একসাথে না বসানো হয়। একটা ক্লাচ প্লেট যাবে, তার উপর একটা প্রেশার প্লেট যাবে, এইভাবে একের পর এক বসিয়ে দিতে হবে। এই একটা প্রেশার প্লেট বসিয়ে দিলাম, এর উপরে কিন্তু আবার একটা ক্লাচ প্লেট আসবে। এই দেখো, এই একটা ক্লাচ প্লেট, তো এর উপরে আরও একটা প্রেশার প্লেট। এই দেখো বন্ধুরা, এই ধারপিটটা কিন্তু আমরা নিচে রেখে দিলাম। এই প্রেশার প্লেটের ওপরে কিন্তু আবারও আসবে ক্লাচ প্লেট। এই দেখো বন্ধুরা, ক্লাচ প্লেটটাও বসিয়ে দিলাম। তো চলো আবারও একটা প্রেশার প্লেট, এই প্রেশার প্লেটটাও বসিয়ে দিলাম। এখন আসবে ক্লাচ প্লেট। এই দেখো, ফাইনালি আমরা ক্লাচ প্লেটটাও বসিয়ে দিলাম। তো এখানে ক্লাচ প্লেটটা কিন্তু একের পর এক বসানো হয়ে গেল। এইবারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। এই দেখো, এই সেন্টারটা আমরা বসালাম, খাপে খাপে কিন্তু ঢুকিনি, আবার একটু ঘুরিয়ে দিলাম, এখনও কিন্তু ঢুকিনি, এখনও আরেকবার ঘুরিয়ে দিলাম। এই দেখো, একদম পুরো খাপে খাপে বসে গেল। এখন ফাইনালি এটা সেটিং হয়ে গেল।
সেই সেই কোনো ব্যাপার না, মনে করো ও বেশি বের এ
তো চলো বন্ধুরা, এখন এই ক্লাস সেন্টারগুলো পুরো ইঞ্জিনে ফিটিং করব। সেই জন্য আমরা আগে সেন্টারের ওপরে দশ নম্বরের নাট বোল্ট লাগিয়ে নিলাম, যাতে আমাদের এটা ফিটিং করতে সুবিধা হয়। এই দেখো, এটা আমি ধরার জায়গাও পেয়ে গেলাম। এখন আমরা এটা এই ক্লাস হাউজিংয়ের মধ্যে ফিটিং করে ফেলবো।
তো সবসময় প্রোটেকশন ছাড়া বেরোতো না ও। ওর গাড়িতে গুলি করলে গাছ গাছ
এখানে ক্লাস হাউজিংয়ের ভেতরে একটা পাইপের মতন বুশ ছিল, সেটাতেও হালকা গিরিশ লাগিয়ে দিলাম, যাতে এদিক ওদিক সরে না যায়। এই দেখো বন্ধুরা, এই ক্লাস হাউজিংটা এখন আমরা সেটিং করে ফেলছি।
বলতেছে আর বাইক নিয়ে গেছে গুম করে মেরেছে, সেদিন গানও নিয়ে যায়নি ও।
ক্লাস হাউজিংয়ের উপরে একটা ওয়াশার থাকে, সেই ওয়াশারটাও লাগিয়ে ফেলবো।
ওয়াশার? ছেলের মতো দেখেছি ফটো এইটা।
এখন এই জায়গাটাতেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটাও কিন্তু তোমরা খুব ভালোভাবে নজর রাখবে। এই দেখো ক্লাস প্লেটগুলো একের পর এক এই খাপগুলোতে ঢুকিয়ে দিচ্ছি, কিন্তু শেষের একটা ক্লাস প্লেট পাশের যে আরেকটা খাপ আছে সেই খাপের মধ্যে বসাতে হবে। এই দেখো আমি আঙুল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বাদ বাকি এগুলো সব এখানে।
এখানেও কিন্তু একটা ওয়াশার থাকবে। এই দেখো ওয়াশারটা বসিয়ে নিলাম, তারপরে এই পোলার নাটটা লাগিয়ে ফেলছি।
একটা স্করপিও,
চোদ্দ লাখ চোদ্দ লাখ না কত লাখ হলো
স্করপিওর দাম কত জানিস? উনিশ হাজার, এই উনিশ হাজার বলছি, উনিশ উনিশ লাখ।
উনিশ হাজার টাকা। হ্যাঁ উনিশ হাজার টাকা দিচ্ছে।
কালোটা কালোটা নিতে এটা স্করপিও।
আরে টাকা এমনি
আমি মেরে নিলাম। বলুক ও বলুক ও বলুক।
হয়নি
এখানে এই পোলার নাটটা কিন্তু একটু প্রেশার দিয়ে টাইট দিতে হবে, যেহেতু ক্লাস প্লেটের পুরো প্রেশারটাই কিন্তু এই ক্লাস হাউসিংয়ের ওপর থাকবে, সেই জন্য নাট বোল্টটা খুব সুন্দরভাবে টাইট দিয়ে নিতে হবে।
স্প্রিংগুলো দেখো, স্প্রিংগুলো।
শখের মানুষ ত্যাগ করেছি বল।
হুম, মনটা তো এই কথাটা ঘুরে যাবে।
তো চলো এখন ক্লাস প্লেটের ওপরে যে সেন্টারটা থাকে সেই সেন্টারটা লাগিয়ে ফেলি।
এসে এসে কি হলো? সে ঘুরতে যাওয়া, হ্যাঁ সে ঘুরতে যাওয়া কি হলো? সে ঘুরতে যাওয়া দিলে কি হলো? তো শুনি একটু, আমি তো শুনিনি। তারপরে
তাহলে এদিকে এদিকে ক্যামেরা ভালো কর।
এখানে সেন্টারটা লাগানোর সময় স্প্রিংগুলো একটু খেয়াল রাখতে হবে, যাতে এদিকে ওদিকে সরে না যায়, একদম যেন স্প্রিংগুলো সোজাসুজি থাকে।
কি বল?
স্প্রিংগুলো আমি বারবার দেখে নিচ্ছিলাম যে ঠিকঠাকভাবে বসেছে কিনা, একটু তেওড় খেয়েছিল সেই জন্য হাত দিয়ে সোজা করে দিচ্ছি। ক্লাস সেন্টারের উপরে একটা বিয়ারিং থাকে, বিয়ারিংটাও বসিয়ে দিলাম।
ওয়েটটা।
এখন ব্যালেন্সারটা লাগিয়ে ফেলবো। ব্যালেন্সারের উপরে আরও একটা ক্যাপ ছিল, এই দেখো এখানে এই ক্যাপটাও লাগিয়ে দিলাম। এই ক্যাপটাতে কিন্তু তিনটে দশ নম্বরের নাট বোল্ট আছে, সেই নাট বোল্টগুলোও লাগিয়ে নিলাম।
তো দেখো এটার কাজটা কেমন, কেমন দেখা।
এই বুশটা কিন্তু ক্লাসের বুশ, এই বুশটা না লাগালে ক্লাস প্লেটটা কিন্তু কাজ করবে না। এই বুশটা দেখো, আমরা যখনই ক্লাসটা চাপি তখনই এটা ঢেলে উপরের দিকে উঠে আসে। তো এইটাই হলো এই বুশের কাজ।
ক্লাচ চেম্বারের সাইডে একটা প্যাকিং থাকে, এটা কিন্তু ক্লাচ প্যাকিং বলে। এই ক্লাচ প্যাকিংটাও আমরা এখানে লাগিয়ে ফেলছি।
সবাই জানে, গতি করি বলি সবাই।
হ্যাঁ ঠিক আছে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের এখানে ক্লাচ প্লেটটা লাগানো কমপ্লিট হয়ে গেল। তো চলো এখন তোমাদেরকে চালিয়ে দেখিয়ে দিই এই বাইকটার টানটা কেমন বেড়েছে।
হ্যাঁ।
সেই লেভেলের টানটা হয়েছে, আমি এটা চালিয়ে জাস্ট ধরে রাখতে পারছিলাম না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।